সত্য প্রকাশ আমাদের অঙ্গীকার।
কুড়িগ্রামের ফুলবাড়ীতে ১৫১ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ দুটি মোটরসাইকেল জব্দ করেছে পুলিশ। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নুসরাত জাহান সকলকে আমন্ত্রণ জানাচ্ছি Channel Insaf 24-এর সংবাদে। আমাদের স্টাফ রিপোর্টার মোস্তাফিজার রহমান জাহাঙ্গীরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বুধবার ১৮ ডিসেম্বর রাত আনুমানিক ১০:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে ফুলবাড়ী থানার এসআই শাহানুর আলমের নেতৃত্বে চারজনের একটি টিম উপজেলার নাওডাঙ্গা ইউনিয়নের কুরুষা ফেরুষা গ্রামের রফিকুল ইসলামের ছেলে রাজু আহমেদের বাড়িতে দুটি মোটরসাইকেলে বিশেষ কায়দায় তেলের টাঙ্কিতে রাখা ১৫১ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ মোটরসাইকেল দুটি জব্দ করেছে পুলিশ। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে রাজু আহমেদ সহ আরও দুজন পালিয়ে যায়। এ বিষয়ে ফুলবাড়ী থানার ওসি মামুনুর রশিদ জানান, রাজু আহমেদের বাড়ি থেকে ১৫১ বোতল ফেন্সিডিল ও দুটি মোটরসাইকেল জব্দ করে থানায় আনা হয়েছে। মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।
কুরুষা ফেরুষা গ্রামের মোহাম্মদ রাজু আহমেদের বাড়িতে মোটরসাইকেলে বিশেষ কায়দায় সাজানো অবস্থায় ১৫১ বোতল ফেন্সিডিল উদ্ধার করে। ফেন্সিডিল ব্যবসায়ী রাজু আহমেদ সহ তার অজ্ঞাতনামা দুই আসামি পলাতক থাকে। আমরা এই বিষয়ে মামলা রুজু প্রক্রিয়াধীন রেখেছি।